তানিম বারাকা এএসপি, আপনি পুলিশে চাকরি করেন না? এএসপি,
স্যার, উনি নাকি এসপি উত্তরা ব্রাঞ্চে আছে, কনস্টেবলের ক্যাপ করছে, সেনাবাহিনীর গেঞ্জি লাগাইছে।
আপনার পরিচয়টা দেন, বলেন বলেন।
হ্যাঁ, আমি ঠিক আছে, ঠিক আছে।
বুঝিনি? ফ্রিল্যান্সার, ওদের কি ফ্রিল্যান্সার?
হ্যাঁ,
আপনি পরিচয়টা, সঠিক পরিচয়টা দেন।
না, আমি অরিজিনাল।
কি ফ্রিল্যান্সার কি করেন?
আপনি আমারে কি বলছেন ওইটা বলেন স্যারের কাছে।
না, ওনাকে এসপি বলছি।
এসপি বলছেন, তারপর
এএসপি,
হ্যাঁ, তারপর উনি বললো যে না, আপনি অরিজিনালটা বলেন, আসলে এগুলি সমস্যা।
আপনি
আমি স্যার ওনার কাছে আইডি কার্ড চেয়েছি, দেয় নাই।
হ্যাঁ
উনি নাকি এএসপি উত্তরা ব্রাঞ্চে আছে, একত্রিশ বেচের, ওনার উনিশশো ছিয়ানব্বই জন্ম।
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ বলছিলাম, কিন্তু
আপনি বলছেন না, বলছেন কি না? একত্রিশ ব্যাচ, আপনার উনিশশো ছিয়ানব্বই জন্ম, আপনি এএসপি পুলিশের পুলিশের ক্যাপ পরে রাখছেন, ক্যাপটা দেন তো ওনার মাথা, ওনার কাছে দেন।
হ্যাঁ হ্যাঁ ওটা বল।
এই হচ্ছে বিসিএস এর ক্যাপ।
কোনটা পরে রাখছিলেন?
আচ্ছা, এটা ভুল হয়েছে।
আর না না, এটা পরে রাখেন না, দেখেন আবার দেখেন না, একটু ইয়ে পরে আপনি যেভাবে ছিলেন ওভাবে রাখেন, সমস্যা নাই তো।
না, এটা
ক্যাপটা মাথায় লাগান, যেভাবে আপনার মাথায় ছিল।
পরেন পরেন।
আপনি মিথ্যা পরিচয় দিচ্ছেন, পুলিশের পরিচয় দিচ্ছেন, দেন নাই?
আপনি মাত্র
আপনি এখন বললেন, আপনি শুনেন, আপনার কাছে আসার আগ থেকে আমার ক্যামেরা অন, ভিডিও অন হচ্ছে।
না না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনি এখনই বললেন পরিচয় দিচ্ছেন, এসপি বলছেন, আবার এখনই বললেন না, কোনটা?
আচ্ছা, আমাকে হ্যাঁ, আমার ভুল হয়েছে।
না, আপনি পরিচয় দিচ্ছেন কিনা সেটা বলেন, কেন দিচ্ছেন? না, ভুল তো আর আমি তো বলিনি আপনি ভুল করছেন। আপনার এই রাস্তাটা ভিআইপি রাস্তা।
ও, আমি সঠিক জানি না যে এটা ভিআইপি রাস্তা, নাহলে আমি এদিকে আসতাম।
মাননীয় ভাই শুনেন, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এখানে থাকেন, ওনার বাসভবনের সামনে এটা ভিআইপি রাস্তা।
ও, আমি এটা জানি না যে,
এখানে কনস্টেবল ইয়ে নায়ক দেলোয়ার সাহেব আছেন, আমাদের রাব্বি হাসান আছে, জুয়েল আছে, ওরা আপনাদেরকে আপনাকে বোঝাচ্ছে, বারবার বলতেছে, তারপর আপনি পরিচয় দিচ্ছেন পুলিশের এসপি।
না না, পরবর্তীতে আমি,
এই এই রুট দিয়ে আপনার সাইকেল, অটো রিক্সা এগুলো চলাচল নিষেধ, হেঁটে চলাচল নিষেধ, তারপর আপনি মিথ্যা পরিচয় দিচ্ছেন police.
আচ্ছা সরি, আমি আমি না না আমি আসলে জানি না।
না ভাই, আমি শেষ করি।
আমি
এ ওনারা ধরেন সেটা তো চালিয়ন স্যার।
না মানে
স্যার ওনার ফ্যামিলি, ওনার ফ্যামিলি নাম্বার আছে,
এই আচ্ছা রাখেন, রাখেন, ফ্যামিলি নাম্বার লাগবে না। ওনার হাতে আইডি আইডি কার্ডটা কোথায়?
আইডি কার্ডটা দেন ওনার হাতে।
আপনার এনআইডি কার্ড আছে? এনআইডি কার্ড আছে?
এই যে ভাই আপনার টাকা
দেখি দেখি এনআইডি কার্ডটা দেখি, আপনার আইডি কার্ডটা দেখি। এই যে এটা, এটা আপনি না ছবিটা?
স্যার এই
আপনার নাম কি?
টাইম মারা।
তানিম বারাকা এএসপি। আপনি পুলিশে চাকরি করেন না? এএসপি,
সালিয়ন স্যার রিপ্লাই দিচ্ছে, আসতে বলবো নাকি?
হ্যাঁ দ্রুত আসতে বলুন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এএসপি, তারপর B P ninety seven B plus, issuing authority I G
এটা এটা
Tanvir Baraka. এটা এটা দেখি,
এটা এটা রেখে ওনার একটা
মোবাইলটা রাখেন, মোবাইলটা দেন, ব্যাগটা রাখেন, ক্যাপগুলো রাখেন, এক ব্যাগে রাখেন সবগুলা।
Zero to control. আপনি আপনি আপনার প্রকৃত উদ্দেশ্য কি, আপনার পরিচয় কি, সত্য কথা বলেন।
না সত্যি আমি বাসায়
না না, আপনি পুলিশের ভুয়া আইডি কার্ড বানাইছেন, আপনি পরিচয় দিচ্ছেন, পুলিশের ক্যাপ পরে ঘুরতেছেন, আর্মির কমান্ডো ক্যাপ পরে নিয়ে আসতেছেন কেন? কারণ কি? আপনার উদ্দেশ্য কি, সত্য কথা বলেন।
না, ওইটা কমান্ডো ক্যাপটা আমি এমনি ব্যবহার করি।
না না না, এমনি ব্যবহার করে না কেউ। আপনি আইডি কার্ড বানাইছেন এমনি, আপনি পুলিশ আইডি কার্ড ব্যবহার করতে পারেন? ভুয়া আইডি কার্ড বানায়
আমার একজন বিসিএস অফিসার
না ব্যবহার করতে পারেন? আপনার উদ্দেশ্য কি, প্রকৃত উদ্দেশ্য কি সেটা বলেন ভাই। আমার ফার্স্ট থেকে লাস্ট এখনো ভিডিও কন্টিনিউ যাচ্ছে, সত্য কথা বলেন।
কমান্ডো না, বিসিএস এসপি একত্রিশের বেশ দেখে রাখবেন ওনারে। ওনার কাছে এসপির কার্ডও আছে।
আপনি এদেরকে সবাইকে আপনি মিথ্যা পরিচয় দিলেন, দিয়ে আপনি যমুনাতে ঢুকতে পারছেন, আপনার উদ্দেশ্য কি? হ্যাঁ আচ্ছা শোনেন এখন, আচ্ছা আপনি আপনার মুখে বলেন, কেন আপনি পুলিশের ভুয়া আইডি কার্ড কেন বানাইলেন?
আমি একটু শখ থেকেই বানাইছি।
না শখ থেকে কি আইডি কার্ড? আপনি পড়াশোনা করছেন কোথায়?
জি, আমি ইন্টার পাস করছি হলো চিটাগাং বিজয় সরণি Chittagong Bijoy Sarani university college,
কোথায়? Chittagong Bijoy Sarani university school and college. কোথায় এটা?
Chattogram,
চট্টগ্রামের কোথায়, কোন জায়গায় location?
B M A ক্যান্টনমেন্টে স্যার, ভাটিয়া।
এই বডি বডিতে দেখেন আর কিছু আসেনি, বডিতে দেখেন কোনো অস্ত্র টস্ত্র আসেনি।
না দেখবেন আমরা
এ ফুল বডি চার্জ করেন জুয়েল, জুয়েল ফুল বডি চার্জ করেন,
কিছু আছে নাকি? কোমর টমর পিস্তল টিস্তল আছে? এই পিস্তল টিস্তল আছে নাকি তোমার?
ফুল বডি চার্জ করেন। এই হাত উপরে ধরেন, আরো উপরে, ফুল বডি চার্জ করেন।
পিস্তল আছে না চাকু?
এই তোমার নাম কি বলো তো?
তানি তানি
হ্যাঁ, ওই আইডি কার্ডটা, আইডি কার্ডটা দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এটা এটা দিয়ে দেন, টাকা আর গ্যাসলেট দিয়ে দেন।
এই যে এখানে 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 এদিকে।
এই গ্যাসলেটটা রাখেন, এই লাইটারটা রাখেন, লাইটারটা রাখেন, টাকাটা দেন, লাইটারটা টাকাটা দিয়ে দেন পকেটে, টাকাটা পকেটে দিয়ে দেন।
এই নাম কি বলছো?
এটা ফেক আইডি কার্ড,
ইয়ার তোমার অন্য কোনো আইডি আছে? এনআইডি অথবা
এগুলো ফেক, সব ফেক।
সেনাবাহিনীরও নাকি?
হুমকি চরমপন্থী সদস্য, আমি শিওর। সে প্রধান উপদেষ্টা মহোদয়ের বাসভবনে ঢুকতে চাইছে, সে তারপর পুলিশের ফেক পরিচয় দিচ্ছে, ফেক আইডি কার্ড বানিয়ে আসছে, আর্মির গেট, পুলিশের গেট।
হ্যাঁ, পুলিশের না তো গেঞ্জি তো সেনাবাহিনীর গেঞ্জি।
না পুলিশের না।
এটা তো আছে, এই যে এটা তো।
এভাবে ছবি তুলতেছে, নতুন সেলিব্রিটি হয়ে গেছে।
ভাইরাস।
এ মিজান ভাই রং না।